আজকের ভিডিওটি শবে বরাতের পরের দিনের ভিডিও। যেহেতু শবে বরাতের রাত্রে সবাই ইবাদত বন্দেগীতে ব্যস্ত, পরের দিন আমার মেয়েও রোজা রেখেছি, আমি আপনাদের ভাইয়া রোজা রেখেছিলাম। হ্যাঁ, তো পরের দিন যেহেতু ইফতারের প্রিপারেশন করতে হবে, তো এই রান্না বান্নাগুলো আমি প্রায় কমপ্লিট করে নিলাম। খুবই তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিলাম। এক চুলায় রান্না হচ্ছে, আর চুলায় আমি ছোলা ভেজে নেব। আজকে ইফতারে কী কী তৈরি করেছি থাকছে ছোট্ট একটি ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইফতারে আপনাদের ভাইয়ের পছন্দর আমি সেমাই পোলাও রান্না করব। আমার কাছে কেন যেন সেমাই পোলাও তেমন একটা ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। আসলে ওর কথা চিন্তা করে আজকে সেমাই পোলাও করলাম। আর আমার শ্বশুর যেহেতু রোজা রেখেছে, সেজন্য আমি ইফতারেরও একটু বেশি করে প্রিপারেশন নিচ্ছি, ওদের জন্য পাঠাবো। যাই হোক, ওদের একটু আজকে ছোলাটা একটু শক্ত হয়ে গেল, তো এদের কথা চিন্তা করে আবার ছোলাটা একটু নরম করতে বসিয়ে দিলাম। আজকে একদম ছোলা করতে করতে প্রায় দুই ঘন্টা আমি চুলার উপরে বসিয়ে রেখেছিলাম আর অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করেছিলাম। তো অনেকে জিজ্ঞেস করবেন কেন শক্ত ছিল, আপনার প্রেশার কুকার কোথায়? আসলে আমার প্রেশার কুকারের ঢাকনা যেটা, সেটার সিট যেটা ছিল আর কি, যেটা দিয়ে বন্ধ করে, সেটা কিন্তু যে একটা কল ছিল সেটা ভেঙে গিয়েছে। সেটা আমার মেয়ে কোথায় রেখেছে, আসলে সেও ছোটো মানুষ তো সে বুঝে না, এটা বোধহয় খালা ঘর ঝাড়ু দিতে গিয়েছে সেটা ফেলে দিয়েছে। আসলে দরকারের জিনিস সে, এটা ছাড়া আর আমি প্রেশার কুকারটা ইউজ করতে পারছি না। যাই হোক, করার কিছু নাই। আসলে যে অনেক সময় এরকম ভুল হয়, ছোটো মানুষ আর ওকে কী বা বলবো, আমি অনেক ভুল করে ফেলে। হ্যাঁ, এখানে কিন্তু আমার ছোলাটা আস্তে করে বসিয়ে দিয়েছি। এক এক চুলা রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু সেমাই পোলাও করব, এরপরে পেঁয়াজও বানাবো, এরপরে চনা বুট, এরপরে সালাদ, এরপরে চিকেন ফ্রাইও ছিল। তো যাই হোক, চিকেন ফ্রাইটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার মেয়ে রোজা রেখেছে, ও আসলে চনা বুট বা পেঁয়াজু এগুলো কিছুই খেতে চায় না। ও একটু নুডলস বা বার্গার বা এসব জাতীয় পাস্তা এগুলো খেতে চায়। ও এগুলো খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে এগুলো খেতে। কেননা রোজায় রাখলে যেন ছোলা পেঁয়াজু ছাড়া ইফতারটা কমপ্লিট হয় না, কেন যেন খেতে ভালো লাগে না। যাই হোক, এখন মেয়ের কথা বিবেচনা করে, আপনাদের ভাইয়ের কথা বিবেচনা করে আমি সব দিকে করার চেষ্টা করে। একা মানুষ আসলে এক হাতে সব কিছু গোছানো, সব কিছু কমপ্লিট করা আসলে অনেক কষ্টের। যাই হোক, এখানে আমার মেয়ে আমাকে অনেক হেল্প করছে, ও ইফতারের সব কিছু রেডি করে দিচ্ছে আমাকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ খুবই মজা করে ইফতারটা সেরে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।